কলেজ অ্যাডমিশন নিয়ে সবুজ সংকেত দিল, কি জানালো, কবে থেকে শুরু হতে পারে তোমাদের এ কলেজ অ্যাডমিশন, একই সাথে এ সমস্ত ও যে সমস্যা, সেই সমস্যা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কলেজ অ্যাডমিশনের কি জানালো, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে এ মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বিস্তারিত তোমাদেরকে জানাবো। কাজেই এই তোমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, তোমরা যারা কলেজ অ্যাডমিশন নিতে চাইছো সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে। কাজেই ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক প্রদান করো, আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ WBCAP cap এর অ্যাডমিশন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, তোমরা প্রত্যেকে রীতিমতো আমার কাছেও জানতে চাইছিলে। তার মধ্যে সবথেকে বড় যে সমস্যা ছিল সেটা ছিল ওবিসি জট। এই ওবিসি নিয়ে মামলার কারণে কিন্তু অনেকগুলো সমস্যা তৈরি হচ্ছিল। কলেজ অ্যাডমিশন শুধু না, কলেজে অ্যাডমিশন শুধু না, তার সাথে ছিল তোমাদের চাকরির পরীক্ষার সংরক্ষণ নিয়ে সমস্যা বা অন্যান্য যে প্রবেশিকা যে পরীক্ষাগুলোর মাধ্যমে অ্যাডমিশন হয় সেই সমস্ত প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রেও সমস্যা ছিল। এই সমস্ত জট কিন্তু মোটামুটিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী কাটিয়ে দিল। তিনি জানিয়েছেন যে ওবিসির যে সম্প্রদায় রয়েছে সেই অনুযায়ী প্রায় ওবিসি এ কিন্তু প্রায় তোমার 49টি সম্প্রদায় রয়েছে এবং একই সাথে ওবিসি বি কিন্তু প্রায় 51টি সম্প্রদায় রয়েছে, আর বাদবাকি আদার্স সম্প্রদায় যেগুলো রয়েছে প্রায় 50টি মতন অন্যান্য সম্প্রদায় কিন্তু যুক্ত করা হবে, তিনি পরিষ্কারভাবে বৈঠকে জানিয়েছেন। একই সাথে সেনা রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন সাংবাদিক বৈঠকে জিজ্ঞাসা করা হয় কলেজ অ্যাডমিশান নিয়ে, তিনি বলেন যথাসময়ে কলেজ অ্যাডমিশান শুরু হবে এবং শুধুমাত্র কলেজ অ্যাডমিশান না, এখন রাজ্যে চাকরি থেকে শুরু করে প্রবেশিকা পরীক্ষা যেগুলো রয়েছে সমস্ত কিছুর সমস্যার সমাধান করে খুব তাড়াতাড়ি এই কলেজের অ্যাডমিশান শুরু হবে। এবার তোমাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো সবুজ সংকেত দিয়েই দিল যে কলেজ অ্যাডমিশান সব কিছু কাটিয়ে শুরু হতে চলেছে, তো এই কথাটা আমরা শুনে যাচ্ছি, কবে চালু হবে? এ নিয়ে কিন্তু সরাসরি আবার আর পুনরায় কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন যে এবছর রাজ্যের কলেজ অ্যাডমিশান শুরু করতে দেরি হয়নি। তার বক্তব্য অনুযায়ী যে আগের বছর 19 তারিখ, মানে এই জুন মাসেরই 19 তারিখ এই শুরু হয়েছিল, ও এবারও প্রায় তার আগেই এই কলেজ অ্যাডমিশান শুরু হবে, যথাসময়ে কলেজ অ্যাডমিশান শুরু হবে, কলেজ অ্যাডমিশানে কোনো রকম বিঘ্নতা ঘটবে না। তো তার মানে বুঝতেই পারছো তোমাদের যথাসময়ে কলেজ অ্যাডমিশন শুরু হবে এই বিষয়টি বলা হয়েছে। কিন্তু যেটা প্রথাগতিতভাবে চলে এসছে বা আমরাও যে সময় পরীক্ষা দিয়েছিলাম, রেজাল্ট পেয়েছি, সেই সময় প্রায় এক দু দিনের মধ্যেই কলেজ অ্যাডমিশন শুরু হয়ে যেত এবং কলেজে ভর্তির প্রক্রিয়া চালু হয়ে যেত। কিন্তু এবছর এই সেন্ট্রালাইজ পোর্টাল যবে থেকে চালু হয়েছে, যার মাধ্যমে ভর্তির প্রক্রিয়া একদিকে তো ছাত্রছাত্রীদের সুবিধা হচ্ছে, কিন্তু আগের বছরও যেরকম 19 তারিখ থেকে শুরু হবে বলা হচ্ছে, সেরকমভাবে কিন্তু এবারও 19 তারিখের আশেপাশে থেকে শুরু হবে, এরকম কিছুই কিন্তু ইঙ্গিত দিল রাজ্যের শিক্ষামন্ত্রী। যদিও যথাযথ ডেট এখনও পর্যন্ত বলেনি, এই সম্ভবত এ সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু নোটিশ চলে আসবে। এক্ষেত্রে তোমাদের এটা বলে রাখি, একটু দেরি হলেও তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু এই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এটা কিন্তু আমরা বলবোই যে আগে এককভাবে যখন অ্যাডমিশন হতো অনেক সমস্যা হতো এবং অনেক টাইম সময় লাগতো। এখন একটু দেরিতে শুরু হলেও কিন্তু খুব তাড়াতাড়ি খুব ফাস্ট অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু এই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে হয়ে থাকে। যারা সেন্ট্রালাইজ পোর্টালের সমস্ত ধাপ কি রয়েছে সে নিয়ে বুঝে উঠতে পারছো না, তো এখানে এই ভিডিওটি কিংবা এই ভিডিওটি দেখে ডকুমেন্টগুলো অবশ্যই তৈরি করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।